সেটা কেমন থাকবে হ্যাঁ এখন আমাদের আবহাওয়া যে পরিস্থিতিতে তাতে পশ্চিমবঙ্গে আপাতত আগামী তিনদিনে সবচেয়ে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে আর এখন যেটা আমাদের হয়েছে বেহা আপডেট ইং বলে এটা হচ্ছে একটা সুস্পষ্ট নিম্নচাপ আছে দক্ষিণবঙ্গ বর্ষা করে দক্ষিণ পশ্চিমবঙ্গ বর্ষা করে যেটা আগামী কাল ডিপ্রেশনে পরিণত হতে পারে মানে কোভিড নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আর তারপরে এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে আমাদের তামিলনাডু এবং অন্ধ্রপ্রদেশ পুদুচেরি পোস্টের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আর এর কোনো ডাইরেক্ট প্রভাব আমাদের রাজ্যের প্রতি নেই তবে আমাদের যারা টুরিস্ট যারা আন্দামান নিকোবরের দিকে যায় আন্দামান নিকোবরে আমাদের স্কুয়ালি ওয়েদার হওয়ার সম্ভাবনা রয়েছে যেখানে যার জন্যে মৎস্যজীবীদের জন্যে ওয়ার্নিং রয়েছে মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে আন্দামান নিকোবর এবং আমাদের সাউথ ওয়েয়ার মেম্বার ওই সব রিজনে মৎস্যজীবীদের যেতে সমুদ্র সমুদ্রে যেতে মানা করা হয়েছে তার সঙ্গে সঙ্গে আন্দামান নিকোবর ওখানে আপনার যারা টুরিস্ট অ্যাক্টিভিটি তাদের ক্ষেত্রেও কিছুটা ওয়েদার যেটা খারাপ থাকার সম্ভাবনা রয়েছে তবে জুডিশিয়ালি সেটা রেগুলেট হচ্ছে আর আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের জন্য এর কোনো পরোক্ষ প্রভাব আমাদের রাজ্যের প্রতি নেই আগামী তিন দিনেই সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে আর চতুর্থ দিনে আমাদের আবহাওয়ার বাতাসের নিম্ন স্তরের বায়ুর গতি প্রকৃতির কিছুটা পরিবর্তনের জন্যে বঙ্গোপসাগর থেকে কিছুটা জলীয় বাষ্প আমাদের রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে তিন দিনের পরে চতুর্থ দিন মানে হচ্ছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই সময়ে এই সময়ে এক দু জায়গায় করে কিছুটা আংশিক থেকে সাধারণত মেঘলা আকাশ কয়েক কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে আর উপকূল অঞ্চলে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই হচ্ছে আর এখন আমাদের যেটা তাপমাত্রা তেমন হের পর হওয়ার সম্ভাবনা নেই কারণ আমাদের এই সময়ে এখন তাপমাত্রা সামান্য একটু এক দু ডিগ্রি প্লাস মাইনাস ওয়ানটি ডিগ্রি রয়েছে এটা এরকমই থাকার সম্ভাবনা আর আগামী তিন দিনে তো সর্বত্রই মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনাও নেই সর্বত্রই পরিষ্কার প্রধানত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আর শুষ্ক আবহাওয়ায় থাকবে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও তাই আগামী তিন দিনের প্রধানতা পরিষ্কার আকাশ তিন দিনের পরে আংশিক মেঘলা আকাশ এবং পঞ্চম বা ষষ্ঠ দিনে হালকা বৃষ্টিপাত কলকাতাতেও হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে তবে পরবর্তীকালে আবার আপডেট দেওয়া হবে আর এখন আমাদের তাপমাত্রা যেটা পরিস্থিতি তাতে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রা সর্বাধিক চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা তাপমাত্রা পঁচিশ ছাব্বিশের কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে তা উত্তরবঙ্গে উত্তরবঙ্গেও তাই উত্তরবঙ্গে আপনার এখন এক দু জায়গায় বৃষ্টি বা যেমন আমাদের সিকিমে কিছু কাশানো ফলেরও যেমন থাকতে সেটাও তিন দিনের পরে এক দু জায়গায় দার্জিলিং কলিম্পং এই সব জেলাতে উত্তরবঙ্গে এক দু জায়গায় করে বৃষ্টি তাও তিন আগামী তিন দিন পর্যন্ত সর্বত্রই প্রায় সুস্থ থাকে মৎস্যজীবীদের মৎস্যজীবীদের জন্য যেটা রয়েছে সেটা আমাদের আহ মধ্য আমাদের উত্তর বঙ্গোপসাগরেও নেই মধ্য ভোপসাগরের বেশিরভাগ অঞ্চলেই নেই তার মানে আমাদের পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য তেমন সতর্কতা কিছু নেই যেটা মৎস্যজীবের সতর্কতা যেটা আমি বললাম সেটা আন্দামান নিকোবর উপদ্বীপ রয়েছে রয়েছে যেগুলো অঞ্চলে এবং তার সঙ্গে যেটা দক্ষিণ বঙ্গোপসাগর যেটা আমাদের তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ এইসব রাজ্যের উপকূল পরবর্তী কাছাকাছি করে উত্তরবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা সমীর সময় উত্তরবঙ্গে মূলত আমাদের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে জায়গায় হতে পারে তার আগে মালদাতে সম্ভাবনা রয়েছে আর বাকি জেলাতেও কিছুটা হালকা সম্ভাবনা রয়েছে বাকি এখন তো আরো আপডেট আপনাদের দেওয়া হয় এমন খুব বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে তো নেই মূলত শুষ্ক আবহাওয়া বেশিরভাগ জায়গাতেই শুষ্ক আবহাওয়া এই কেন্দ্রে দক্ষিণবঙ্গে সময় রোগী সম দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোন কোন জেলায় দক্ষিণবঙ্গে মূলত আমাদের উপকূলের জেলাগুলোতেই বেশি সম্ভাবনা যেমন উপকূলবর্তী আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা ঝাড়গ্রাম এই জেলাগুলিতে হাওড়া হুগলি তা রয়েছে এই জেলাগুলিতেই বেশি সম্ভাবনা রয়েছে বাকি জেলাতে এক দু জায়গাতে হতে পারে সেটা হচ্ছে আপনার শনি রবির দিকে কিন্তু শুক্রবারে যেটা যেটা অঞ্চলে